يا من هو الله الذي لا إله إلا هو الرحمن.
আল্লাহ আল্লাহ, তুমি আমার জামাইরে হেদায়েত দাও। আল্লাহ, ও জানি আর চুরি করে না, ও জানি সৎ পথে ইনকাম করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে। আল্লাহ, তোমার দরবারে আমি আর কিচ্ছু চাই না, তুমি আমার স্বামীর হেদায়েত দাও আল্লাহ। এই ওঠো।
দেখো না তো,
আরে ওঠো, উঠে গোসল করে খাওয়া দাওয়া করো।
রাতে ঘুমাইতে পারি না, দেখো না।
রাইতে ঘুমাইতে পারো না, তোমার ঘুমাইতে কে না করছে? হ্যাঁ, সারাক্ষণ তো শুধু এবারে চুরি করে বেড়াও, ও বাড়ি চুরি করে বেড়াও। আমি কি বলছি যে তুমি চুরি করো? হ্যাঁ, আর তুমি রাত্রে ঘুমাইও না।
এই কানে কাছে ব্যান্ড করতেছো, তুমি খাইছো সকালে?
স্বামী না খাইলে বউরা খাইতে পারে না, বউয়ের পেটে খাবার যায় না।
কি করবো, দুপুর হয়ে গেছে, এখনো খাও নাই, তাছাড়া সকালেও খাও নাই, না খেলে চলবো? তুমি খাওয়াটা রেডি করে আমি গোসল করি।
আচ্ছা শোনো, এই চুরি ছাড়া কি এই পৃথিবীতে কি কোনো কাজ নাই?
শোনো বউ, এই চুরি বিদ্যা ছাড়া আর কোনো বিদ্যা শিখি নাই। আর যদিও কোনো জায়গায় কাজ নিতে যাই, মানুষ মনে করবো আমি তো চোর, যদি চুরি করে জায়গা তাহলে আমার কাম দিব কেনা? আর এগুলো চিন্তা লাভ নেই, যেটা শিখছি মরার এখন তো এটাই করতে থাকি। কথা বুঝো নাই?
মানুষের চুর কইব না তাহলে কইব কি? তুমি সারা বছর করছো চুরি, তোমারে কি কইব কি সবাই হাজি? হ্যাঁ
শিখছি তো চুরি, আর কি কাজ করবো কও? আমি কোনো কাজ পারি? আমি কি মাঠে কারে কাঠ গাছ এগুলা কাটতে পারবো? পারতাম না। চুরির কাজটা শিখছি, চুরির কাজ খুব সহজ, খালি চুরি করবো আর বেচমু, কষ্ট কষ্ট টাকা পাবো, কোনো কষ্ট নাই তো বউ।
শোনো, আল্লাহকে একটু ভয় পাও, বুঝছো? একটু নামাজ কালাম পড়ো, রোজা রাখো। আর তোমার এগুলো কয়ে কোনো লাভ নাই। আমি যে আল্লাহর কাছে সারাক্ষণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলি যে আল্লাহ তুমি আমার জামাইয়ের একটু হিদায়াত দাও, হিদায়াত দাও। আমি জানি না আল্লাহ আমার এই দোয়া কবে কবুল করবে। যাও গোসল করে নামাজটা আদায় করো।
এই কানের কাছে ব্যান ব্যান করে না তো, তোমার ব্যান ব্যান ভালো লাগে না। যাও খাবার দাও, গোসল করে। দোস্ত সরকারি ব্যান ব্যান করে।
আল্লাহ, আমি তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি শুধু আমার জামাইয়ের একটু হেদায়েত দাও, ও জানি ইসলামের পথে ফিরে আসে। আল্লাহ, ও জানি এই চুরি চামারি সব কিছু বাদ করে দেয়।
সারা রাত তোর লাগি ঘুমাইতারি না, হ্যাঁ ঘুমাইতারি না।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
চুরি জামারি শালা শালা তোর লাগি শান্তি মতো একটা সিরা থাকতে পারি না।
আরে ভাই ভাই শুনে
তোর লাগি শান্তি মতো ঘুমাইতারি না।
ওই মুখ বন্ধ কর, এই মুখ বন্ধ কর, মুখ দাঁড়া দাম কিন্তু মুখ বন্ধ কর। হ্যাঁ, চুরি করো কেমনে? কেমনে চুরি করো?
ভাই, আমি আর চুরি করলাম ভাই।
শালা কেমনে?
ও ভাই,
আরো জোরে।
শালা কেমনে চুরি করো?
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
শালা শালা কেমনে চুরি করো? তোর লাগি শান্তিতে ঘুমাই থাকি না, হ্যাঁ? খালি চুরি করস তুই।
আরে বাবা হুনি না,
ওইটার কাছে খায় না
ও ভাই, আমি আর চুরি করলাম ভাই।
ছোট মানে ছাগল তুমি না খাই লাইছে এই হারামজাদা।
ও হ্যাঁ আই কই কি
খালি ছাগল গয়না কেটে রেখে ওর শান্তি পাই না।
ভাই, আমি আর চুরি করতাম না ভাই, আমার মাফ করে দেন
শোন, অললিগা এ পাড়ায় কেউই মানে কিছু পাইলেও শান্তি পাইতেছে না, ঘর থেকে শান্তি পাইতেছে না, ঘুম পাইলেও শান্তি পাইতেছে না। ওরই কর মারছ জন এত না মাইরা পুলিশের রিং লাগা, পুলিশের রিং দিয়ে।
মারছে কি সাদে?
ভাই।
হ্যাঁ,
ও ভাই,
ও বুঝছ মজাটা?
পুলিশের কাছে দিল তো আবার ছাড়াই আনবো।
না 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 মজা বুঝা হোক।
ওই শিক্ষা
3 মাস পরে এই জামিন দিলাইব।
এই তোর এসে তুই কি আছে ভালো হবি?
আমি ভালো যাম, আমি আর চুরি করতাম না।
হ্যাঁ বুঝিস
আল্লাহ, কি হয়েছে তোমার?
কি হয়েছে মানে? হ্যাঁ এটা কেনা
কি হয়েছে? পালাইছে চুরের বউ।
এটা আমার জামাই, ওরে বাইন্ধে রাখছেন কে?
আমি আর চুরি করতাম না।
বান্ধব না ওরা না ও গ্রামটার বুঝছ? হ্যাঁ
এলাকাটা সুসা খাই লাইতেছে, আমার বোনের ছাগলটা বেঁচে খাই লাইছে।
যা কামটা করে বুঝছ তোমার জামাই মানে এলাকায় ঘুমটা হারাম করে দিছে তোমার জামাই, পুলিশে দিয়ে দেবো।
দেখেন চাচা, পুলিশ টুলিশে যাইয়েন না আপনারা, আর পুলিশে দেওয়া লাগবে, ও ভালো হয়ে যাবে।
ওরা বহুতবার মাফ করছি বুঝছ, আর আমরা করতে পারবো না, পুলিশের দিন দিয়ে দেই, অন্তত তোমরা জানা তাই করবে।
ওরে এবারের মতো আপনারা মাফ করে দেন। আর পুলিশে দেবেন? হ্যাঁ, আরে পুলিশে দেন, দেন আরে পুলিশে ধরাইয়া। দিবেন না কেন? দিবেনই তো, ও তো আমাদের একটা সমাজের লোক নাকি? ও তো আমার জামাই, ওরে ভালো হওয়ার সুযোগ আপনাদের মতো লোকেরা দেয় না, ঠিক আছে? যতবার ও ভালো হওয়ার সুযোগ খোঁজে, আপনাদের মতো কিছু লোক বিবেক ছাড়া লোকেদের জন্য ও ভালো হইতে পারে না। কেন? ও কি একটা মানুষ না? ওর ভিতর কি বাঁচার কোনো ইচ্ছে নাই? ইচ্ছে আছে, কিন্তু সেই সুযোগটা আপনারা দেন না। যখনই কোথায় কাজ নিতে যাবে, চোর চোর। ও তো ভালো হইতে চায় কাকা, কিন্তু আপনারা ভালো হইতে দেন না। দেখেন ও একটা চোর, কিন্তু আমি একটা নামাজি মেয়ে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারপর ওর সাথে আমি সংসার করি। আমি আল্লাহর কাছে বারবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলি, আল্লাহ তুমি আমার স্বামীরে ভালো করে দাও, আমার স্বামীরে তুমি হেদায়েত দাও। আমি আল্লাহর কাছে তাকাই দিয়েছি, আল্লাহ কবে আমার স্বামীরে একটু ভালো করবে। আপনারা যদি একটু ওরে সুযোগ দেন ও ভালো হবে, কিন্তু আপনারা সেই সুযোগটা ওরে দেন না। ও কিভাবে ভালো হবে বলেন? আপনাদের কারণেই তো আজকেও খারাপ। দেন ওরে পুলিশে নিয়ে দেন। শোনেন কাকা, গত সপ্তাহে ওরে আমি কাজের জন্য পাঠাইছি চেয়ারম্যানের বাড়িতে, যে তুমি ওইখানে যাইয়া চেয়ারম্যান মানুষ একটা কাজ কাম করো, তোমার মানুষ খারাপ মনে করবে না। ও গেছে, যাইয়া খুব অনুরোধ করে বলছে যে চেয়ারম্যান সাহেব আমাকে একটা কাজ দেন, কিন্তু সে দেয় নাই। সে ওরে চোর বলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে।
ও যদি আজকে কাজটা পাইতো তো ভালো হইতো, কিন্তু সেই সুযোগটা চেয়ারম্যান হয়েও সে দেয় নাই। এখনো কোথায় যাবে বলেন? আমরা কি খাবো, কি নিয়ে বাঁচবো? আমাদের একটা জীবন তো নাকি?
দোস্তাঙ্গ একটা মানুষকে সুযোগ দিই না, ভালো হওয়ার জন্য একটা রাস্তা দিই আমরা। হ্যাঁ, আজকে ট্রেন ও আমাদের ব্যক্তি কাজ করবে।
আপনি ঠিকই কইছেন, এরে লাশ একটা ভালো সুযোগ দেই, দি কি কোনটা করে কোনটা কি করে খায় আর কি।
হ্যাঁ, ওর বান খুলে দে।
আচ্ছা ঠিক আছে,
মা চিন্তা করো না, আজকে ট্রেন তোমার স্বামী আমার বাসায় কাজ করবে। হ্যাঁ, মানুষ সবাই চায় ভালো হইতে, ওরাও তুমি তোমার মতো নামাজি বানাও।
ওঠো, তুমি ওঠো,
ধরো ধরো ধরো।
ও মা, মারে
চলো।
হবো, তুমি ঠিকই কইছিলা, আমি আজকাল আর চুরি করবো না, আমি ভালো হয়ে গেছি, আমি নামাজ পড়বো আর আল্লাহরে ডাকবো।
তুমি তো বুঝছো সৎ পথে ইনকাম করা অনেক ভালো, অল্প খাওয়া ভালো, আল্লাহ তাতে খুশি হয়।
হবো
তুমি আর কখনো চুরি করবে না, এখন থেকে এই কাকার বাসায় কাজ করবা।
দুলাল, আমি কথা দিলাম, তুই কালকে ট্রেন পারমেট কাজ করবি আমার বাসায়।
হ কাকা, কাকা আমি আর চুরি করবো না কাকা, আমার মাফ করে দেন
যা মা লয়ে যাও,
আসো।
কাকা।
যাও যাও।
আচ্ছা যাইতাম আমরা,
বোন, মানুষকে পেটের দিকে বহুত কিছু করে, তুলে কিন্তু কিছু করে দেবো না।
ঠিক আছে, দেখি একটা সুযোগ তো দিলাম কোনটা করে।
যা, হ্যাঁ, তুই।